আজকের recipe টি ভীষণ সহজ, যা উপোসের দিনে বা রবিবারে লুচির সাথে খেতে ভীষণই ভালো লাগে। সাদা আলু চচ্চড়ি আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি, সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog-এ স্বাগত জানাই। দেখে নিন আজকের এই recipe টি, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। প্রথমে কড়াই দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল বদলে আপনারা কিন্তু সাদা তেলেও ইউজ করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর 1 চামচ কালো জিরে ছোট চামচে। যখন ফোড়নটা ভালোভাবে পুড়ে গন্ধ ছাড়বে তখন কিন্তু আমি আলুগুলো দেব ধাপে ধাপে। আমি এখানে 4টে আলু নিয়েছি, পরিমাণ বুঝে আলুর পরিমাণ বাড়াতে পারেন। প্রথমে যে আলুটা দিলাম সেটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তারপর কিন্তু আবার আলু দেবো। ধাপে ধাপে আলু দিলে ভাজাটা ভালো হবে, কোনো দিকে কাঁচা থাকবে না, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, সময়ও লাগবে কম। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবো এই সময়। যত আলুটাকে ভালোভাবে ভাজা হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। আর বিশ্বাস করুন, আমার recipe মতো করে একবার খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে, ভুলতেও পারবেন না, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। খুব ভালো মতো নেড়ে চেড়ে একদম লাল লাল করে নেবো আলুটাকে ভেজে ভেজে। তারপর দিয়ে দেবো 1 চামচ নুন, মানে পরিমাণ মতোই নুনটা দেবেন। আর একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা আসার জন্য 1 চামচ চিনি দিলাম। আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন, তবে একটু তরকারিটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু এর স্বাদ দারুণ হবে। তবে যারা ডায়াবেটিসের রুগী তারা যদি এই তরকারিটা খেতে চান তাহলে কিন্তু ব্রাউন সুগার আমার মতো ইউজ করতে পারেন। একদিন খেলে আশা করি কিছু হবে না। এবার একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, 3টে মতো কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কার গন্ধটা ভাজার সময় আসলে তরকারির স্বাদটা বহু গুণে বাড়ে। দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঠিক 1 কাপ জল। 1 কাপের বেশি কিন্তু জল আমি দেবো না, বেশি আলুটা গলে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার আলুটাকে প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন 80% সিদ্ধ হয়ে গেছে। তাই আলুটাকে কিন্তু খুন্তির সাহায্যে এভাবেই স্ম্যাশ করে করে দেবো, তাহলে মাখা মাখা হয়ে যাবে ব্যাপারটা।
আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও টেনে নিয়েছে প্রায়, তাই ওপর থেকে দিয়ে দেবো ১ টেবিল চামচ সর্ষের তেল। নামানোর ঠিক 10 মিনিট আগে দেবেন। আর খুন্তির সাহায্যে এভাবে নাড়তে থাকবেন বারে বারে, আর আলুটাকে স্ম্যাশ করতে থাকবেন, তাহলে দেখবেন মাখা মাখা ব্যাপারটা নিজে থেকেই চলে আসবে। খেতে ভীষণ টেস্টি হবে। রবিবার দুপুরে বা রবিবারে লুচির সাথে ব্রেকফাস্টে ভীষণ ভালো লাগবে। রাত্রিরে রুটির সাথেও এই তরকারিটা ভালো লাগবে। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো মতো শুকিয়ে নেবো এবারে, আঁচটাকে একদম কমিয়ে। তারপর নামিয়ে সার্ভ করব। ওপর থেকে ১ টেবিল চামচ ঘি ঢেলে দেবো, যাতে ঘিয়ের ব্যাপারটা তরকারির মধ্যে মোহময় হয়। দারুণ লাগবে recipe টি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, কমেন্টে জানাবেন আমাকে। সমস্ত recipe দেখতে থাকবেন আমার। ধন্যবাদ।